আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা যে ক্ষেতটি দেখছেন এটা হচ্ছে একটা করলার ক্ষেত। এখানে আধুনিক পদ্ধতিতে বা মালচিং পদ্ধতিতে চাষ করা হয়েছে, যেটা আমি কোরিয়াতে যখন ছিলাম এভাবেই চাষ করতে দেখেছি কোরিয়ানদের। এটা এখন বাংলাদেশে কিছু কিছু এলাকায় এই চাষ করা শুরু হয়েছে এবং এই চাষের অনেক বেনিফিট আছে। আপনি প্রথমে একটু খরচ বেশি হলেও যখন আপনি রোপণ করবেন আপনার ফসলটা, তখন একটু খরচ বেশি হলেও পরে কিন্তু এখানে কীটনাশক, সার এবং নিড়ানির যে খরচটা একদম নেই বললে চলে। মালচিং পদ্ধতিতে চাষ করার অনেক লাভ আছে, যেটা আমাদের বাংলাদেশের প্রান্তিক পর্যায়ের কৃষকরা এখনও বোঝে না। যারা টুকিটাকি শিক্ষিত বেকার আছে তারা বুঝেই তারা এই চাষটিতে নেমেছে এবং আশা করা যায় এখান থেকে তিনি ভালো কিছু একটা করে দেখাতে পারবেন এলাকার মানুষকে। তো দর্শক, আপনারা দেখেন এখানে যে ছোট ছোট প্রায় 8 ইঞ্চি 9 ইঞ্চি যে করলা গাছ হয়েছে, আপনারা খেয়াল করে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। 2 ফুট পর পর এখানে রোপণ করা হয়েছে করলা গাছ, 2 ফুট পর পর, এবং একটা ছোট্ট ছিদ্র করে রোপণ করা হয়েছে। এই ছোট্ট ছিদ্র করে রোপণ করার কারণে এর ভিতরে যে কি বলা যায় আগাছাগুলো জন্ম নেয়, এই আগাছাগুলো কিন্তু জন্ম নিতে পারবে না এই পলিথিনের কারণে, এই পলির কারণে। আর এর ভিতরে একবারে যে সারের কথা বলেন, সারগুলো দিয়ে দেওয়া হয়েছে। বাদ বাকি যখন এই গাছটি বড় হবে তখন অল্প স্বল্প করে যদি বালাইনাশক দেওয়া হয় তাহলে আর কিছু প্রয়োজন নেই। তো বাংলাদেশে কিছু কিছু এলাকায় এখন এই মালচিং পদ্ধতিতে চাষ শুরু হয়ে গেছে। এই মালচিং পদ্ধতি সম্পর্কে যদি আমরা যারা মিডিয়া কর্মী আছি বা কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা যদি সাধারণ লোককে বোঝাতে পারি যে মালচিং পদ্ধতিতে চাষ করলে লাভ হবে, তাহলে কিন্তু এই পদ্ধতিটা মানুষ গ্রহণ করবে এবং মানুষ উদ্বুদ্ধ হবে। এজন্য আমি বলবো, যারা কৃষি কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা, তারা চেষ্টা করবেন এই পদ্ধতিটা নিয়ে আলোচনা করার জন্য এবং বিস্তর আলোচনা করার জন্য। এই মালচিং পদ্ধতি আমি কোরিয়াতে দেখেছি এবং কোরিয়াতে সবাই এই মালচিং পদ্ধতি ছাড়া কোনো চাষই করে না। মালচিং পদ্ধতি চাষ এ কারণে করে যে বৃষ্টিতে, অতিবৃষ্টিতে এই যে মাটিগুলো ধুয়ে যায়, এখানে কিন্তু মাটি ধুয়ে যাওয়ার কোনো অবকাশ নেই, মাটি ধুয়ে যেতে পারবে না এই পলির কারণে। এবং যে আগাছাগুলো জন্ম নেয়, আগাছাগুলো জন্ম নিতে পারবে না এই পলির কারণে। এবং এই যে আপনার এটা ভেড়ি বলেন আর মাটি উঁচু করে দেওয়া বলেন, এটা দেওয়ার কারণে পানিও কিন্তু এখানে জমবে না। এই যে নালা দেখছেন আপনারা মধ্যখানে যে নালাগুলো, এই নালার কারণে কিন্তু এখানে পানিও জমবে না। দর্শক, এই ক্ষেতটি একটি রাস্তার পাশে হওয়ার কারণে একটু নয়েজ ভয়েস থাকতে পারে, আপনারা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত বা কৃষিকাজ করতে যাচ্ছেন, তারা এই মালচিং পদ্ধতিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করা যায় এখান থেকে আপনারা বেনিফিট পাবেন এবং লাভবান হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।